ভাই আমার।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এখানে কত পিস গরু আছে লটে আপনার?
ভাই দশটা করে আছে ভাই।
দশটা গরু আছে। এগুলো পার পিস কেমন কি দাম রাখছেন বড় ভাই?
পার পিস বড় পাঁচটা আছে, ছোট পাঁচটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গড় একটা দাম বলেন।
বড় যদি নেন সত্তর হাজার টাকা পিস পড়বে।
সত্তর হাজার টাকা পিস পড়বে, ছোট বড় আর কি সব।
হ্যাঁ, ছোট বড় সব সব
তো ভাই আমার এই ভিডিও দেখে অনেক খামারিরাই হাটে আসে, আমার কাছে বেশি আসলে দাম চায় লাভ নাই, আমিও ছোটোখাটো একজন ব্যবসায়িক, বুঝতে পারলেন, আমারও গরু হাটে আছে। তো খামারিরা যদি হাটে আসে আপনাদের থেকে গরু নেবে, ইনশাল্লাহ আপনাদেরই লাভ। তো সেক্ষেত্রে ছোট করে একটা দাম চান, ছোট করে
পাঁচ হাজার টাকা করে কম ধরা যাবে, পঁয়ষট্টি করে ধরা যাবে।
পঁয়ষট্টি করে। যদি সরজমিনে কেউ আসে কম দামে দিতে পারবেন না, আর একটু আর কমান যাবে না।
আর একটু আর কমা যাবে না, আর কমান যাবে না।
দর্শক ভাই পঁয়ষট্টি হাজার করে হলে এই এখানে দশ পিসের একটা লট আছে গড়। গরুগুলি অনেক সুন্দর আছে, কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটি গরুই কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গরুই হাই কোয়ালিটি সম্পূর্ণ। যেহেতু এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার সাত আট কিলোমিটার দূর, সেজন্য অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি এই হাটে ওঠে দর্শক।